Chattogram city corporation public library Chattogram শহরের ঐতিহাসিক লালদীঘির দক্ষিণ পাড়ে নবনির্মিত বহুতল ভবনের পঞ্চম ও ষষ্ঠ তলায় অবস্থিত। এর পাশেই চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার এবং laldighir moydan অবস্থিত। পাবলিক লাইব্রেরি হল বাংলাদেশের চট্টগ্রাম শহরে অবস্থিত চট্টগ্রামের প্রথম গণগ্রন্থাগার। বর্তমানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এটি পরিচালনার দায়িত্বে আছে। একুশের প্রথম কবিতার কবি মাহবুবুল আলম চৌধুরীর নামে 2023 সালে গ্রন্থাগারটিকে Mahbub Alam Chowdhury Chattogram city corporation public library নামে নামকরণ করা হয়। Chittagong muinisiple লাইব্রেরি নামে 1904 সালের 8 জুন চট্টগ্রাম পৌরসভার প্রথম ভবনে গ্রন্থাগারটি প্রতিষ্ঠিত হয়। গ্রন্থাগারটি প্রতিষ্ঠার আরও আগে 1858 সালে ভবনটি তৈরি করা হয়। তখন এটিকে জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয় হিসেবে ব্যবহার করা হতো। 1863 সালের 22 জুন চট্টগ্রাম muinisiple কমিটি গঠন করা হলে ভবনটি এর কার্যালয় হিসেবে ব্যবহার শুরু হয়। পরবর্তীতে 1904 সালে চট্টগ্রাম মিউনিসিপ্যালিটি আন্দরকিল্লায় স্থানান্তর করা হয় এবং সেখানে গ্রন্থাগারটি প্রতিষ্ঠা লাভ করে। তখন ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরি এটি নিচতলায় অবস্থিত ছিল।
চট্টগ্রামে যারা বইপ্রেমিক আছে, যারা কবি সাহিত্যিক যারা আছে, আপনাদের কাছে আমার সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অনুরোধ, এই ঐতিহ্যবাহী লাইব্রেরিটির মধ্যে অনেক পুরাতন বই আছে, যে বইগুলো আমাদের সকলের নিত্য প্রয়োজনীয় যে বইগুলো, এবং খুব রেয়ার রেয়ার বই আমরা এখানে সংরক্ষণ করেছি।
1921 থেকে 1922 সালে চট্টগ্রাম পৌরসভার তৎকালীন চেয়ারম্যান নূর আহমেদ থাকাকালীন গ্রন্থাগারটি সম্প্রসারণের উদ্যোগ নেন। সবশেষ 1923 সালে Chattogram city corporation public library Andarkilla থেকে লালদীঘির পাড়ে বর্তমান জায়গায় স্থানান্তর করা হয়।
এই লাইব্রেরিটা চট্টগ্রামের নয়, বাংলাদেশের অত্যন্ত প্রাচীনতম লাইব্রেরি। এই লাইব্রেরিটা ব্রিটিশ আমলে 1904 সালে প্রতিষ্ঠা করা হয়। ব্রিটিশ আমলে যে কলকাতা থেকে যে সাহিত্য পত্রিকাগুলো বের হতো, বিশেষ করে পূর্বাশা, প্রভাতী, মোহাম্মদী এবং ভারতী, ভারত বিচিত্রা সহ অনেক পুরনো ম্যাগাজিন এখানে সংরক্ষিত আছে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর Chittagong muinisiple লাইব্রেরি নাম পরিবর্তন করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাবলিক লাইব্রেরি নামে নামকরণ করা হয়। একসময় চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাবলিক লাইব্রেরিতে প্রায় 45,000-এর মতো বই সংগ্রহে ছিল। এছাড়াও এখানে বাংলা ইংরেজি সাহিত্যের কয়েক শত বছরের পুরনো বই, কলকাতা থেকে প্রকাশিত গ্যাজেট, সাময়িকী পত্রপত্রিকা, প্যাটেন্ট সহ ব্রিটিশ আমলের বিভিন্ন দলিল সংগ্রহে ছিল।
সব ধরনের বই এখানে একাডেমিকের বাইরেও গল্প, সাহিত্য, উপন্যাস এখানে প্রত্যেকটা থাকে আলাদা আলাদা করে।
একদম নেম প্লেট দিয়ে দেওয়া থাকার কারণে পাঠকদের পড়তে সুবিধা হয়।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, সমরেশ মজুমদার, এদের লেখা একদমই নেই। যদি কর্তৃপক্ষ এই বিষয়ে একটু দেখে তাহলে ভালো হয়। আর বিভিন্ন অনুবাদমূলক বইগুলো একটু কম, এটাও যদি একটু কর্তৃপক্ষ দেখে তাহলে ভালো হয়।
এখানে আছে প্রাচীন চিত্রকর্মে উইলিয়াম শেক্সপিয়ার রচিত রোমিও জুলিয়েটের প্রথম সংস্করণ। গ্রন্থাগারটিতে ৩৫০ বছরের পুরনো দুটি বইয়ের পাশাপাশি শত বছরের পুরনো ৩০০-র অধিক বই সংগ্রহে আছে। পরবর্তীতে বিভিন্ন সময়ে শিক্ষা প্রতিষ্ঠান এখান থেকে বই নিয়ে যায়। ২০১৭ সালে গ্রন্থাগার ভবন পুনর্নির্মাণের স্বার্থে বই ও অন্যান্য পত্রপত্রিকা, গ্যাজেট সাময়িকী চট্টগ্রামের বিবিরহাটস্থ আরবান হেলথ কমপ্লেক্সের তৃতীয় তলায় স্থানান্তর করা হয়, যেখানে বস্তাবন্দি করে রাখার ফলে বিভিন্ন পুরনো বই নষ্ট হয়। ২০২০ সালে নতুন ভবনে পুনরায় গ্রন্থাগারের কার্যক্রম শুরু হয়। গ্রন্থাগারে আরও রয়েছে চট্টগ্রামের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের ছবি, জীবনী ও কর্ম নিয়ে তৈরি একটি গ্যালারি। রয়েছে একটি মুক্তিযুদ্ধ কর্নার। এখানে বঙ্গবন্ধুর জীবনী নিয়েও রয়েছে অনেক ইতিহাস বিষয়ক বই, যা বর্তমান প্রজন্মের চেতনাকে আরও সমৃদ্ধ করবে। Meher Afroz, Chittagong live.